আমার ভাসুরে আর ভাসুরের ছেলে বলছে কি যে আমি তারে তাবিজ করছি, জাদুটনা করছি। তারপর সে ওই আমার ভাসুরে আবার হুজুরের কাছে জিজ্ঞাসা করছে যে তুমি তাবিজ তুমাজ করছো? তা হুজুর বলছে, না, আমি সব তেল পড়া পানি পড়া কিছুই দিই নাই, তাবিজও করি নাই। ও আইয়া উড্ডা বিডে আইয়া আমার ছেলেরে মারছে। আমার ছেলে আবার বলছে কি যে, আপনি যে হুজুরের কাছে গেছেন, আমার দ্বারা কইতেন, আমার লই দিতেন, সত্য মিথ্যা প্রমাণ করতেন। আমি সত্য মিথ্যা প্রমাণ করেন কা? করার পর ওর ছেলে আইয়া আমার ছেলেরে মারছে। মারছে আবার পিটে ইয়া কালে গার রক্ত ছড়িয়ে গেছে। আর পার যে আডু, এই তার কাটা জায়গা অপারেশন করছে, অপারেশন জায়গায় কালে সিরিয়াল দিছে, রক্ত ধরেছে, দুটো লুঙ্গি, দুটো লুঙ্গি ছেলের রক্তে দরিশন দিয়ে গেছে। দিয়ে গেছে এবার আমার স্বামীর কাছে বলি, দাও যে ওর মুখ দিয়ে রক্ত ছিল, পাও দিয়ে রক্ত ছিল, এটা চোখে দেয় না, কানা। এইবার স্বামী বলে, আমার দোষ, আগে কোনো দোষ নেই। আবার স্বামী বলে কি, আমার ভাসুরে আমি মারছি, আমি ভাসুরে কোনো গায়ে হাত দিইনি। আমি আমার ভাসুর ছেলের লাঠি দিয়ে পিটান দিয়েছি আমার স্বামীর হাতে নিয়ে, তখন আমার ভাসুরের বউর গায়ে ওই পিটানটা লাগছে, কিন্তু ভাসুর ছেলে লাগে না। তা আবার আমার ভাসুরের মাঝে ভাসুরে মারছে, আর বাবের লাঠি দিয়ে পিটেছে, গাবের চলা দিয়ে আবার পিটেছে, আর ওই ভাসুরের ছেলেও পিটেছে। আর ওই যে মাহমুদ, তার বড় ভাইর ছেলে, কইছে যে আমার হুজুরের দাদা, তা হুজুরে ফোন দিয়ে কইছে যে, আমার ছোট ছেলে বলছে শিবাত যে তুই তাবিজ নিয়ে আইয়া। হুজুরের কাছে আমি আবার জিজ্ঞাসা করছি, হুজুরে কইছে কি, না, আমি কোনো তাবিজ তোমার দিইনি। এই একে মারামারি হয়েছে, আমারে মারিয়া রক্তাক্ত গেছে, আমার ছেলের পাও দেওয়া রক্ত দরিশন দিছে।
তা মারছে কেডা, আপনার বাসুরে?
মারছে বাসুর, বাসুর, বাসুরের ছেলে।
বাসুরের নাম কি?
বাসুরের নাম ফজলুল হক গাজী।
আর ছেলের নাম?
আর ছেলের নাম সিরাজুল ইসলাম সুমন।
এই ঘটনা নিয়ে, এর পিছনে অন্য কোনো ঘটনা আছে?
হ্যাঁ, হ্যাঁ।
সয় সম্পত্তি খাইতে
আর জায়গা জমিন খাইতে চায় মাহমুদ গাজী, মাহমুদ গাজীর ছেলে।
মাহমুদ গাজী কে?
ওর বড় ভাইর ছেলে।
ওর বড় ভাই?
হ্যাঁ।
অর্থাৎ তার সাথে সমস্যা কি?
তার সম্পর্কে চাচার নিয়ে বাসায় নিয়ে খাওয়াইবে লাইবে, গুমর সাফ করবে, আর অর্থ সম্পদ খাইবে, চাচাও দেবে।
অর্থাৎ চাচা কি আপনার হাজবেন্ড?
হ্যাঁ, আমার হাজবেন্ড। আমার স্বামীরে তাবিজ তোমার করে লিছে, স্বামীর কোনো হুঁশ নাই।
আপনার স্বামীর নাম কি?
নাম বদরুল গাজী।
সে করে কি?
আগে বিদেশে ছিল, এখন দেশে গেছে।
অর্থাৎ এখন আপনার বক্তব্য হইছে আপনার স্বামীরে, আপনার বাসুরে, আপনার বড় বাসুরে এরা কন্ট্রোলে নিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, কন্ট্রোলে নিয়ে গেছে।
আর কি তাহলে তারা কন্ট্রোলে নেওয়ার কারণ কি? আপনার জায়গা জমি খাইবে এই জন্য?
হ্যাঁ, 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 জায়গা জমি খাইবে।
আর এই জন্য আপনারা মারছে কেডা? আপনার বাসুরে এবং আপনার বাসুরের
আমার মারছে কিন্তু আমার বাসুর, আমি স্বামীরে তাবিজ তোমার করছি।
ও।
এই জন্য আমার বাসুরে আমার
তাহলে আপনি তাবিজ তোমার করছেন আপনার স্বামীরে?
হ্যাঁ, হ্যাঁ।
এ কইছে কেডা?
কইছে আমার বাসুরে কইছে।
বাসুরে বলছে?
এই হুজুরের কাছে জিজ্ঞাসা করছে, এই হুজুরের কাছে তেল পাড়া পানি পাড়া দিছি। হুজুরের কাছে আমি হুজুরের কাছে ফোন দিছি, হুজুরের কাছে আমি সবটা কিছুই দিই নাই, মিথ্যা কথা বলছে আমার বাসুরে।
এই কারণে মারছে আপনারে?
হ্যাঁ, আমার
তাহলে আপনার স্বামী প্রতিবাদ করে নাই?
না, স্বামীর কাছে কইছি, দাও, গাল দিয়ে রক্ত দিয়ে আমার ছেলে যখন মারে মারছে, তখন আমি সহ্য করতে পারি না। তখন আমি ওরে পিটান দিচ্ছি, পিটানটা আমার বাসুরের ছেলে না লাগে, বউর গায়ে লাগছে পিটান, একটা পিটান লাগছে।
আচ্ছা, আপনার স্বামী কি অসুস্থ?
হয়, অসুস্থ, ডায়াবেটিস, চোখে কানা, চোখে দেয় না, কানা।